জয় মা, জয় মা, জয় মা। মা করুণাময়ী মা, মাগো ভববন্ধুর মা, বিশ্বজননী মা, আমার বড় মা, সবার ভালো মা। আজকে সুপ্রভাতে ব্রহ্ম মুহূর্তে তোমার সামনে এসে দাঁড়িয়েছি। ভববন্ধু তোমার পুত্র, শ্যামা মা, আমাদের সৎমা, সাধ্যী মা। এই প্রভাতে তোমার চরণ বন্দনা করতে এসছি আর জগতের মঙ্গল চাইতে এসছি। মাগো, তুমি জগতের মঙ্গল করে দাও মাগো। জয় মা। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলেই তোমার পায়ে নিমজ্জিত। মাগো, তুমি আমাদের মঙ্গলের জন্য তৈরি করে দাও। আমাদের দিয়ে কোনো অমঙ্গল কার্য কোনো দিন না হয়। আজকে শুক্রবার 14ই জুন, 31শে জ্যৈষ্ঠ। মাগো, আজকে 31শে জ্যৈষ্ঠ, 14ই জুন শুক্রবার। এই ব্রহ্ম মুহূর্তে তোমার পাদদেশে তোমার সকালের জলখাবার নৈবেদ্য নিয়ে হাজির হয়েছি। সত্যমেব জয়তে, অসত্যমা সদ্গময়, অজ্ঞান মা জ্ঞানার্গময়, মৃত্যু মা অমৃতগময়। মাগো, এই কটা জিনিস আমাদের দিও। তোমার সনাতনী নারী নরনারীকে সোনার মতো দেহকে তৈরি করে দিও। নিষ্কলঙ্ক চরিত্র যথার্থই পবিত্র, গঙ্গা সমান। আর তোমার সনাতনী নরনারীদের সমস্ত মঠ থেকে, মন্দির থেকে, মিশন থেকে সমস্ত ভক্তবৃন্দদের হাতে যেন ভিক্ষাপাত্র দিও না মা। ভিক্ষায়ং নৈব নৈব চ, স্বাবলম্বন শক্তিবানের পরিচয়পত্র। ভববন্ধুকে আর শ্যামা মাকে যদি কিছু দিতে হয় তবে বাকসিদ্ধাই দাও মা, বাকসিদ্ধাই দাও, তোমার দর্শন দাও। তুমি যেমন আমাদের সঙ্গে রয়েছ ঠিক এমনিভাবেই থাকো।
জাগতিক জগতের ব্রহ্মজগতের সমস্ত সত্যকে স্বীকার করে শুরু করছি আজকের উপাসনা। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। জগৎ জাগতিক জগৎ স্রষ্টার সর্বশেষ সৃষ্টি। এই জাগতিক জগতের ক্ষিতি অপ তেজ মরুদ্বমকে শত সহস্র কোটি প্রণাম জানাই। প্রণাম জানাই সমস্ত শিক্ষাগুরুদের, যাদের কাছ থেকে আমরা ন্যূনতম শিক্ষাটুকু পেয়েছি। পাঠশালা থেকে মহাবিদ্যালয় সমস্ত শিক্ষা পেয়েছি, সেই শিক্ষাগুরুদের প্রণাম। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে। অখণ্ড মণ্ডলাকারণং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী দীক্ষাগুরুকে প্রণাম জানাই, যার করুণা ভিন্ন, যার কৃপা ভিন্ন আমাদের ইষ্ট দর্শন হয় না।
গুরবে নমঃ।
তাই জাগতিক জগতে বিশেষ করে কলিযুগে দীক্ষাগুরুর খুব অভাব দাঁড়িয়েছে। দীক্ষাগুরু নেই, তবু যাও কোটিতে গুটি কয়েক আছে। দীক্ষাগুরু দীক্ষাগুরু বলে শয়নে স্বপনে কাঁদলে নিশ্চয়ই দীক্ষাগুরু আসবেন। তিনি এসে আমাদের উপনয়নের ছলনায় উপনয়ন দিতে এসে আমাদের দুই ভুরুর মাঝখানে ললাটে একটি নয়ন আছে, সেটা হচ্ছে জ্ঞান নয়ন, সেইটা খুলে দিয়ে যায়। দিয়ে যায় আমাদের যজ্ঞসূত্র আর দান করে ব্রহ্ম গায়ত্রী। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ। তারপরে দীক্ষাগুরু আমাদের কর্ণকুহরে কর্ণমূলে দিয়ে দেয় বীজ মন্ত্র। তার এত তেজ, সেই বীজ মন্ত্র দীক্ষাগুরু তার জিহ্বাগে লিঙ্গ তৈরি করে আমাদের কানকে যোনি তৈরি করে সেই বীজকে ঢুকিয়ে দেয় আত্মায়। আত্মা জাগরিত হয়ে ওঠে ধ্যানে, তখন আত্মা সেই ইষ্ট দর্শন করে নেয়।
তো ধ্যান জপ একমাত্র শেখাবে তো দীক্ষাগুরু। আজকাল নানা জায়গায় নানা রকম খবরে, নানা রকম ইউটিউবে, গুগলে যে সমস্ত ফেক শেখাচ্ছে, এগুলো কি সাধারণ মানুষের দ্বারা সম্ভব? সম্ভব না। তাই দীক্ষাগুরু বলে কাঁদো, সবাই তিনি আসবেন। ওম ব্রহ্মনন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম। একং নিত্যং বিমলমোচনং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদাং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে কি গো ভববন্ধুর ভক্ত শিষ্যগণ, তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো?
নমঃ।
একবার না পারিলে দেখো শতবার। আমাদের এই জন্য অনুসরণ অনুকরণ করতে হবে। জয় মা। এবার এই জাগতিক জগতে যে পঞ্চভূতাত্মাকে মায়ার দ্বারা বেঁধে রেখেছে, সেই স্রষ্টার প্রথম সৃষ্টি আদি শক্তি আদ্যা, তার আরাধনা না করলেই নয়। ওম আংক্রং জাং রাং রাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী মা কালীকে ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে মম হৃদয়ে সুস্থিরা ভব সুস্থিরা। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহি বহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। মাগো, এবার তুমি আজ্ঞা দাও, ব্রহ্ম গায়ত্রী বলি। খুব ধীরে ধীরে বলবো, কিন্তু তোমরা আমাদের অনুসরণ করো, অনুকরণ করো। ব্রহ্ম গায়ত্রী বিমল বিভায় উদ্ভাসিত হয়ে তোমরা ব্রাহ্মণে রূপান্তরিত হয়ে যাবে। ভববন্ধু মিথ্যা কথা বলেনি, বলবেও না, সত্যমেব জয়তে না। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো।
ওম ভূর্ভুবস্ব তস্যবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
সংসার সৃষ্টি সমস্ত অখণ্ড মণ্ডলী গ্রহ নক্ষত্রে উপগ্রহে অনুপরমাণুতে ওঙ্কারের প্রতিধ্বনি শোনবার চেষ্টা করো আর মুখে বলো ওম ওম ওম। জাগতিক জগতে সংসার সৃষ্টি, ঈশ্বরের সৃষ্টি ভূমণ্ডলে প্রত্যেক জীবের অন্তরে স্পন্দনে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো, মুখে বলো ওম ওম ওম, ধ্যানে বলো ওম ওম ওম, জপে বলো ওম ওম ওম। মা গো, মা, এবার তুমি একটু সেবা করে নাও।
একটুখানি গান শোনাই মা। বিস্কুট খাও না মা, খাও। আমার চোখের মনি মনি দুটো কালো বলে মাগো তোকে বলি কালী। আমার চোখের মনি কালো বলে মাকে বলি কালী। আমি মার দয়াতে বসে চলি, এইরূপ কথা সদাই বলি। আমি মার দয়াতে বসে চলি, এরূপ কথা সদাই
বলি।
তবু কৃপা ভিক্ষা নিতে আমি কিনে আনি পূজার ডালি। আমার চোখের মনি
কালো বলে মাকে বলি কালী।
কামনা বাসনা আদি আমি গড়ি নিজের ভুলে, মায়ের এমন কোমল করে আমি খড়গ দিলাম তুলে। কামনা বাসনা আদি আমি গড়ি নিজের ভুলে, মায়ের অমন কোমল হাতে আমি খড়গ দিলাম তুলে। গরিব মা মোর নেই বসন, বসতে দেব আমার নেই সে আসন। গরিব মা তার নেই বসন, আমি বসতে দেব নেই সে আসন। তাই দানবের মুন্ড কেটে মাথায় দানবেরি মুন্ড কেটে বসন গড়ে সে করালি আমার চোখের মনি কালো বলে আমি মাকে বলি কালী। পিতায় আমার শ্মশানে রয়, সেই সুযোগে হলো সমনের ভয়, ভয় দেখালে আমি শুধু কেঁদে বলি দাও মায় অভয়। পিতায় আমার শ্মশানে রয়, সেই সুযোগে সমনের ভয়, ভয় দেখালে আমি শুধু মাগো কেঁদে বলি আমায় দাও মায় অভয়। ভীরু ছেলে কোলে নিয়ে মা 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 গো ভীরু ছেলে নিয়ে কোলে মাগো শুধু ভয় ভাঙাবি বলে মা সংহারনাশ শুরু করে শিবের ওই শ্মশান ছেড়ে আপন বুক পেতে মায়ের নাচ থামিয়ে, আপন বুক পেতে মায়ের নাচ থামিয়ে আমার মাকে বলে শ্মশান কালী আমার চোখের মনি কালো
বলে
মাকে বলি কালী।
যথা ধর্ম তথা জয়। ধর্ম যাকে ধারণ করে মৃত্যু অবধি অস্বীকার করা যায় না, তাকেই বলে ধর্ম। যাকে ধারণ করে মরণ গ্রহণ করতে হয় তাকেই বলে ধর্ম। যে সত্যকে অনস্বীকার্য তাকেই বলে ধর্ম। তো ধর্ম যেমন পিতা, পিতাকে যে পুত্রকন্যা অস্বীকার করে তারা নরকের পাপ। ধর্ম। মাতাকে যারা অস্বীকার করে তারা নরকের পাপ। শিক্ষাগুরুকে যারা অস্বীকার করে, ধরে রাখতে শেখেনি, তারা জ্বলন্ত পাপ। দীক্ষাগুরুকে যারা অস্বীকার করে তারা 84 লক্ষ যোনি পুনরায় পুনরায় জন্মগ্রহণ করে, মনুষ্যত্ব দেহ আর পায় না। ঈশ্বরকে, ঈশ্বরীকে যারা অস্বীকার করে তারা তো ধার্মিক নয়, তারা এই জগতের জঞ্জাল, পাপ। সেই ধর্ম করতে, ধর্ম শিখতে ভববন্ধুর এই পাঠশালা। প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই ছোট্ট ভিডিওটা ছাড়ি, তোমরা শোনো। হ্যাঁ, তাই না? বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলম শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনীম সুভাষিনীম সুমধুর ভাসিনীম সুখদা বরদা মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
কি গো ভববন্ধুর বন্ধুরা, সব উঠে পড়েছ তো? হে সনাতন জাতি, আমার শিষ্য শিষ্যাগণ, হে বিরাট হিন্দু জাতি, উঠে পড়েছ তো? তোমাদের কল্যাণে আমার এত কথা ব্রহ্ম মুহূর্তে তোমরা অনুকরণ অনুসরণ করছো তো? বৃথা ঘুমিও না। অলসে অলসে নাম নালিনীর মুখে, বিষয় লালসে রইলি ডুবে। আবার শোনো, অলসে অলসে নাম না নিলি মুখে, বিষয় লালসে রইলি ডুবে। এখনো না নিলি নাম আর কবে লইবি, এখন না নিলি নাম আর কবে লইবি। ঘাটে বসে কাঁদবি রে ভাই, ঘাটে বসে কাঁদবি রে ভাই। ভিডিওটা ছেড়ে দিই, অবশ্যই তোমরা লাইক করো। আর প্রতিদিন সকালে উঠে বাবা মাকে প্রণাম করে, দীক্ষাগুরুকে প্রণাম করে, ঈশ্বরের মূর্তি দর্শন করো, ঈশ্বরের মূর্তি দর্শন করো। আর এই ভিডিওটা দেখো, ভববন্ধুর কথা ব্যর্থ হবে না। তোমাদের চিরসুখ আসবে, শূন্যতা থেকে পূর্ণতা আসবে। পুনরায় বলি, ভিক্ষা পাত্র হাতে নিও না, সে রাজসিক হোক, যেভাবেই যেদিক থেকে হোক, ভিক্ষাপাত্র নিতে গিয়ে নিজের জেনারেশন নষ্ট করে দিও না, পুত্র পত্যাদিকে নষ্ট করে দিও না। প্রত্যাখ্যান করো, স্বাবলম্বন হও, স্বাবলম্বী হও। আশীর্বাদ করি। লাইক করে দিও, ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করো বেশি বেশি করে, যথা তথা শেয়ার করে দিও। আর প্রতিদিনকার আমাদের এই প্রোগ্রামটা দেখার জন্য, শ্যামা মায়ের সঙ্গে থাকার জন্য, ভববন্ধুর সঙ্গে থাকার জন্য, ঈশ্বর ঈশ্বরীর সঙ্গে থাকার জন্য, ঈশ্বরের জন্য থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও। হরি ওম, হরি ওম, হরি ওম।
হরি ওম, হরি ওম। ও দীক্ষা গুরু জয় জয়, সৎ জয় সদ্গুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়।
জয় দীক্ষাগুরু জয়, জয় জয় দীক্ষাগুরু জয়, জয় সদ্গুরু জয়, জয় ব্রহ্মগুরু জয়।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি হি শান্তি হি শান্তি।